হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের ভাইয়া কিন্তু বেশ কিছু আলু কিনেছে, বেশ কিছু বলতে অনেকগুলো আলু কিনেছে, প্রায় এক মনের মতো। তো ওগুলো দিয়ে বড় বড় কিছু আলু আছে, ভাবলাম সে আলুগুলো দিয়ে কিছু আলু চিপস বানিয়ে নিয়ে যাই, যেহেতু আমার বাচ্চা খুব পছন্দ করে, আমার মেয়েটা। তো দেখুন আজকে ভিডিওটি কিন্তু দুপুর থেকে শুরু করছি। আশা করছি পুরো ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে চলুন দেখিয়ে আসি কি করি না করি ভিডিওতে। আলুগুলো অবশ্য ঢেলে রেখেছি, বড় বড় আলুগুলো নেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু এখানে আলু কাটার জন্য রুমে চলে এসেছি। যেহেতু আমি বেশিরভাগ এখানেই ভিডিও করি, আলুটা ভালো আসে। তো প্রথমে ভেবেছি ভাজি কাটার দিয়ে এটা কেটে নিব। আসলে কাটা শুরু করে দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম এটা খুব রিস্কি হয়ে যায়, হাতটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে আর কাটতে খুব শক্তি দিয়ে কাটতে হচ্ছে। পরবর্তীতে কিন্তু আমি বটি নিয়ে কাটা শুরু করে দিয়েছি। দেখতেই পারবেন পরবর্তীতে আমি এগুলো সুন্দর সুন্দর করে বটি করে কেটে নেব। প্রথমে দিয়ে যে ভাজি কাটা দিয়ে একটু জিগজ্যাগ ডিজাইন হচ্ছিল। আলুগুলো কিন্তু এখানে কেটে নিয়েছি, পরবর্তীতে কিন্তু আমি বটিতে এগুলো কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে কেটেছি। তো এগুলো এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি একটু লবণ দিয়ে পানিতে হালকা একটু ভাপিয়ে নেব, নিয়ে পরবর্তীতে কালকে সকালে রোদে শেয়ার করব, সরি রোদে শুকাতে দিব। অবশ্যই এই ভিডিওতে সেটা শেয়ার করা হবে না, এটা পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করে দিব রোদে শুকানোর পরে কি অবস্থায় হলো এটা। তো এখন এটা তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ সেদ্ধ তো না ভাপাতে দিয়ে দিই। আমার আজকের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওর লাস্টে কিন্তু একটা খুবই অবাক করা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওর পুরোটা টাইম থাকতে হবে, ভিডিওটি একদম স্কিপ করা যাবে না। আর এখানে আলুগুলো ভাপিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু লবণ আর পানি গরম করতে বসিয়ে দিয়েছি। আর আলুগুলো ভালো করে ধুয়ে এখন এগুলো দিয়ে দিব।
রেখে দিই, রেখে দিয়ে আটকে রেখে, কারণ আমার মেয়ে ধরাধরি করে। তো অনেক হয়ে গিয়েছে, এক মাসের উপরে রুম আসে না। তো হঠাৎ করে আজকে কাজ করতে গিয়ে দু একটা কাঠি দেখে আমি ভেবেছি পাখিতে নিয়ে এসেছে, এখন দেখুন কি অবস্থা করেছে। এদিকে তো কমই, যখন আমি এখানে হাত দেই তখন তো আমি অবাক হয়ে যাই পুরো কি অবস্থা। কি করার, এগুলো এখন এখন গোছাতে হবে আমাকে। আর এদিকে টুকটাক মালামাল গোছানো কমপ্লিট, আর মাত্র তিন দিন আছি। তো আপনার ভাই আমাকে এই মগটা তিন বছর আগে গিফট করেছিল, আমার খুব পছন্দের একটি মগ ছিল। তো সেটা আজকে আপনাদের কি বলবো, আসলে আমার মেয়েটা আসলে পানি খেতে গিয়ে ফেলে ভেঙে ফেলেছে। তো আমি খুবই কষ্ট পেয়েছিলাম, এমনকি কান্নাও করে দিয়েছি, অনেক রাগারাগি করেছি। তো আমার এই রাগারাগি আর কষ্ট দেখে আমার বাবা পাগলের মতো আবার দেখুন আরেকটা মগ সে কিনে নিয়ে এসেছে। আসলে আমি একটু ডায়াবেটিসের রোগী, অল্পতে খুব রেগে যাই, তো অনেক বেশি রাগারাগি করেছিলাম। তো সেটা দেখে আমার বাবা আবার এই মগটা কিনে নিয়ে এসেছে আমার জন্য। আমি ভীষণই মন খারাপ করেছিলাম। তো এই তো এখন নিজের কাছে কেন যেন লজ্জা লাগছে, আসলে তখন একটু বেশি রিয়াক্ট করে ফেলেছিলাম আমার মেয়ে।
আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এখানেই শেষ করব। সবার সুস্থতা কামনা করে সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।